এটা হচ্ছে যে জেট ফ্লাশ, এবং এটাতে বসার পরে আপনার এই যেরকম করে আপনার হাত দিয়ে বসতে পারবেন। বাচ্চাদের জন্য অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ কালার, বাট এটা জেট টর্নেডো দুইটা ফ্লাশই আছে এবং সিট কাভারের 10 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি আছে। ডিমের ভিতরে আমাদের রেড কালার একটা আছে, ঠিক আছে, এটার ভিতরটাও রেড কালার, জেট ফ্লাশ সাথে রেড কালার। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ ও শুভেচ্ছা। ইগল এজেন্সির পক্ষ থেকে আমরা আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমরা দেখাবো কিছু নতুন মডেলের লেটেস্ট কিছু comode. প্রথমে শুরু করি আমাদের এই ছোট রাউন্ড কোমোডটা দিয়ে। আজকে হবে শুধু আমাদের রাউন্ড কোমোডের ভিডিও। এটা হচ্ছে যে অনেকটা হেডফোন টাইপের কোমোডটা, অনেক যারা চাইল্ড বাচ্চারা খুব পছন্দ করে। তারপরে এটাতে জেট ফ্লাশ আছে, আর যে সিট কাভারটা আছে এই সিট কাভারটা হচ্ছে সম্পূর্ণ ইউএফ সিট কাভার, ঠিক আছে। তারপরে থাকতেছে প্রত্যেকটা কোমোডের থাকতেছে আমাদের হচ্ছে যে 10 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি। এই আরেকটা comode আছে, এটা যারা একটু ব্ল্যাক পছন্দ করে, সাদার ভিতরে ব্ল্যাক, তাদের জন্য এটা হচ্ছে যে এটাও ডিম comode, এটা আপনার jet flush, power jet flush আছে এটার সাথে, ঠিক আছে। তারপরে এখানে আরেকটা comode আছে সাদার ভিতরে অ্যাশ কালার, এই কোমোডটা আপনার এইটাও জেট ফ্লাশ, সাথে হচ্ছে যে পাওয়ার ফ্লাশ, দুইটাই আছে, এবং হালকা বিটটা হচ্ছে অ্যাশ কালার, ঠিক আছে। যারা একটু ম্যাচিং করে বেসিনের সাথে ম্যাচিং করে নিতে চান তাদের জন্য। এখানে আমাদের আরেকটা comode আছে, এটা হলো ডিমের ভিতরে ঢেউ খেলানো, ঠিক আছে। এই কোমোডটা আপনার দেখতে অনেক সুন্দর, ঠিক আছে, একদম লেটেস্ট মডেলের। এটাও জেট টর্নেডো ফ্লাশ, আপনি একটু দেখান, ফ্লাশটা হচ্ছে যে পাওয়ার ফ্লাশ, এবং আপনার যেই কোমোডটা আছে একদম ঢেউ। এখানে আমাদের আরেকটা comode আছে, এটা হচ্ছে যে আমাদের ডিম কোমোডটা, ফ্ল্যাট ডিম কোমোডটা, এটাও জেট টর্নেডো, আর সাথে হচ্ছে যে সিট কাভারটা, এটা হচ্ছে যে ইউএফ সিট কাভার। তারপর আমাদের এখানে আরেকটা comode আছে, যারা একটু মুরব্বি একটু বসে আরাম করে ওয়াশরুমে বসতে চায় তাদের জন্য, এটা হচ্ছে যে জেট ফ্লাশ, এবং এটাতে বসার পরে আপনার এই যেরকম করে আপনার হাত দিয়ে বসতে পারবেন, মানে অনেকটা আরাম। তারপরে এখানে আরেকটা comode আছে আমাদের, এটাও সেম হাতাওয়ালা comode, যারা একটু অসুস্থ বা হেলদি তাদের জন্য এই কোমোডটা, এই যে এইভাবে বসবেন আপনারা, ঠিক আছে, এইভাবে বসে তারপরে ব্যবহার করবেন। তারপরে এখানে আমাদের আরো কিছু নতুন comode আসছে, এগুলো হচ্ছে যে গোল্ডেন, ব্ল্যাক, এবং এইটা তো আপনার জেট টর্নেডো ফ্ল্যাশ, এবং সিট কাভারটা দেখেন কত হেভি, পিভিসির ভিতরে অনেক হেভি সিট কাভার, এবং এইটারই সেম আমাদের ব্ল্যাক কালার আছে। তারপরে ডিমের ভিতরে আমাদের রেড কালার একটা আছে, ঠিক আছে, এটার ভিতরটাও রেড কালার, জেট ফ্ল্যাশ সাথে রেড কালার।
তারপর আমাদের এখানে যে মার্বেল যেই কোমোডটা সবচাইতে চাহিদা সম্পূর্ণ আমাদের কোমোডটা, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে জেট ফ্লাশ সহ, এটার সাথে ম্যাচিং বেসিনও আছে, ঠিক আছে। এখানে আমাদের আরেকটা comode আছে, এইটা হচ্ছে যে মার্বেল শেড, এটা হচ্ছে যে আপনার অনেকটা অফ হোয়াইট মার্বেল শেড, এটা তো জেট ফ্লাশ আছে আর সাথে পাওয়ার ফ্লাশ। যাদের ব্ল্যাক, যারা একটু ব্ল্যাক পছন্দ করেন মার্বেল ব্ল্যাক, তাদের জন্য মার্বেল ব্ল্যাকের এখানে আরেকটা comode আছে। এটার একদম নিচের সাইডটা একদম দেখা যায় হচ্ছে যে মার্বেলের শেড করা আছে, ঠিক আছে। এটাও জেট ফ্লাশ। আমাদের এখানে আরেকটা comode আছে অ্যাশ কালার, যারা অ্যাশ কালার বেসির নিচে যে সাথে অ্যাশ কালার comode নেবে তাদের জন্য আমাদের এই অ্যাশ কালার কোমোডটা, এটা তো জেট ফ্লাশ। আমাদের প্রত্যেকটা কোমোডই 10 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
এগুলোর প্রাইস কত থেকে শুরু হয়েছে ভাই?
এখানে আমাদের প্রত্যেকটা comode আপনার 30 থেকে শুরু, 30 থেকে 35, 38 বিভিন্ন প্রাইজের। কোনো কাস্টমার কোনো comode দেখছে পছন্দ হয়েছে, স্ক্রিনশট দিয়ে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা এটা ডিটেলস কি সুবিধা সব আমরা ভিডিও কলে বলে দিব। তারপরে এখানে আসি আমরা, আমাদের এখানে আরো কালো একটা comode আছে সেম। এখানে যারা একটু কালোর ভিতরে পার্পেল কালার, এটা হলো কালো পার্পেল, সে সাদার ভিতরে পার্পেল কালার করা আছে, ঠিক আছে।
জি জি।
এখানে আরেকটা comode আছে সাদার ভিতরে অ্যাশ কালার করা আছে। মানে আপনারা comode বেসিন ম্যাচিং করে নিতে চাইলে এটার সাথে দেখায় ম্যাচিং করে নিতে পারবেন। আমাদের এখানে কালো আরো দুইটা comode আছে, এটা হলো কালোর ভিতরে গোল্ডেন করা, আর এটা হচ্ছে একদম ফুল ব্ল্যাক। যারা একটু হেলদি বড় comode চাচ্ছে তাদের জন্য একদম অনেক বড় এটা, ঠিক আছে। এবং এটা হচ্ছে জেসি ব্র্যান্ডের, আমেরিকান একটা ব্র্যান্ড, ঠিক আছে। তারপর যারা একটু কালারফুল চাচ্ছে বাচ্চাদের জন্য অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ কালার, বাট এটা জেট টর্নেডো দুইটা ফ্লাশই আছে এবং সিট কাভারের 10 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি আছে, ঠিক আছে। এখানে আমাদের আরেকটা comode আছে, এটা হচ্ছে যে ব্ল্যাক, ব্ল্যাক এবং হোয়াইটের মাঝে, ঠিক আছে। প্রত্যেকটা কোমোডেরই আমাদের 10 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে। তারপর আমাদের আরো আপনার অনেক টপ আছে, অনেক আইটেমের টপ আছে, ঠিক আছে। আপনারা যদি আমাদের ভিডিও আছে, ভিডিওতে দেখে যে কোনো টপ পছন্দ করে স্ক্রিনশট দিয়ে আমাদের জানালে আমরা ওইটা ডিটেলস এবং সব বলে দিব। আমাদের অ্যাড্রেস হচ্ছে যে উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, 28 নম্বর হাউস। এটা হলো ইসলামী ব্যাংকের পাশে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।